হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং বলবো না, এখন গুড নাইটের সময়। এখন আমি রেডি হয়েছি, দেখতে পাচ্ছ। আর আমি মেম্বারশিপ লাইভের জন্য বসছিলাম, ঠিক আছে। তো ভাবছিলাম ঋতু স্পেশাল করবো। তো এ মাসে যা যা ড্রেসগুলো আমি নিয়েছি তার মধ্যে থেকে একটা ড্রেস আমি পরার চেষ্টা করেছি। তো একটা শর্ট স্কার্ট আমি নিয়েছিলাম, তো সেই শর্ট স্কার্টটা কিন্তু আমি পরে নিয়েছি। হুম, তো এই শর্ট স্কার্টের সাথে ওপরে কী পরবো, তো ভাবলাম যে যেইগুলো এনেছি ওর মধ্যে থেকে কিছু খুলি, আমি খুলে দেখি যে ওপরে পরার মতন কি এসেছে, মানে আমি কি পরতে পারি আর কি। তো আমি একটা ড্রেস মিশোতে দেখেছিলাম, তো দেখার পরে আমার খুব পছন্দ হয়েছিল, ওই টপটা আমি নিয়েছি। হ্যাঁ, তো মানে টপটা একরকম ছিল আর কি, যখন দেখেছিলাম একরকম ছিল, তো এখন যখন এসেছে দেখছি টোটালি অন্যরকম। এটা দেখে আমার প্রচুর পরিমাণে হাসি পেলো। তো ভাবলাম চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি যে কী দেখে আমার হাসি পেলো। যদিও বা আমার কাজের জিনিসের মতো অনেকটা, হুম, কাজের জিনিস বলতে ছোটোবেলায় যখন জিমন্যাস্টিক করতাম তখন তো আর যোগা টোগা বুঝতাম না, তখন জিমন্যাস্টিকই বুঝতাম। তো ছোটোবেলায় যখন জিমন্যাস্টিক করতাম তো তখন আমাদের জার্সি পরতে হতো, ঠিক আছে। তো আমি এখন যেই জিনিসটা নিয়েছি না সেটা টোটালি একটা জার্সির মতো দেখতে। একটা আমি চুলটা বেঁধে নিলাম, আমার পুরো পাগলের মতো লাগছে, কারণ মাথায় প্রচুর তেল দিয়েছি আমি। তো দেখো জিনিসটা, এটা দিয়ে আমি কি করব? হুম, এটা হচ্ছে নিচেরটা, মানে আমাদের জার্সিতে এটা তো তাও একটু চওড়া, মানে চওড়া টাইপসের থাকতো, আর এটা হচ্ছে ওপরের গেঞ্জিটা। তো এটা পরে আমি কি মেম্বারশিপের করবো, মানে এটা যদি আমি পরি তো নিচের তো মানে কিছুই থাকবে না, বুঝতে পারছো জিনিসটা? দেখো পুরো একদম লম্বা। এটা কি কি এটা তোমরাই বলো, এটা কি টাইপসের ড্রেস? হ্যাঁ, যখন দেখেছিলাম এটা বেশ একটু চওড়া, মানে একটা প্যান্টি টাইপসের শেড ছিল, তো যার জন্য আমি অর্ডার করেছিলাম যে যাক পরলে পরে দেখতে সুন্দর লাগবে। তো নেওয়ার পরে দেখছি এটা এইরকম, এটা কি, কতটা হাসি পাচ্ছে এটা দেখে, মানে এটা আমি ক্যারি করবো কি, এটা দেখলেই আমার হাসি পাচ্ছে। আমি বুঝতে পারছি না এটা আমি কীভাবে পরবো। তো চলো এটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কার কার ভালো লাগলো এটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যারা যারা এই ড্রেসটাতে দেখতে চাও তারা অবশ্যই মেম্বারশিপ জয়েন করো হট লাইফসে। এটা কিন্তু হট লাইফসে পরবো, মানে এটা হট লাইফসে পরার মতন একটা ড্রেস, এটা আমি বলতে পারি। তো যাই হোক, কেমন লাগলো তোমরা জানাবে। আর একটা ওপেন করবো যদি কিছু পেয়ে যাই। চলো এটা দেখি আর এটার মধ্যে কী আছে। মানে আমার এত হাসি পেলো এটা দেখে, তো আমার যখন হাসি পেলো চলো তোমাদেরকে দেখাই, তোমাদেরও নিশ্চয়ই হাসি পাবে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ব্রা টাইপসের ওপরে অর্ডার করেছিলাম, মানে বিকিনি টাইপসের যে ব্রাগুলো হয়, ঠিক আছে, সেটাই মনে হচ্ছে বেরোলো। বেশ, আমি যেই স্কার্টটা পরেছি সেই স্কার্টের সাথেই ওপরে এটা নিয়েছিলাম, মানে স্কার্টটাও পুরো একদম মেরুন কালার, আর ওটার সাথে এটাও পুরো মেরুন কালারেরই নিয়েছিলাম আমি, ঠিক আছে। এটাও কিন্তু হট লাইফসের একটা ড্রেস। তো যাই হোক না কেন, এই ড্রেসটা এত সুন্দর করে পরবো আমি, এটা তো যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের কী করতে হবে বলো তো, হট লাইফ মেম্বারশিপ জয়েন করতে হবে। তো চলো, মানে টোটাল কম্বিনেশানটা অসাংঘাতিক সুন্দর লাগবে, এটা আমি তোমাকে দেখাই, মানে তোমাদের দেখাই যে স্কার্টটাও কত সুন্দর পেয়েছি। এ দেখো স্কার্টটার সাথে আবার এ দেখো প্যান্টিও রয়েছে, মানে একটা হট প্যান্টস টাইপের। হ্যাঁ, এ দেখো একটা হট প্যান্ট টাইপসের প্যান্টও কিন্তু দিয়েছে স্কার্টের সাথে। তো যাই হোক না কেন, এটা দিয়ে পরলে পরে আমাকে অসম্ভব সুন্দর লাগবে, আমি নিজেও জানি, ঠিক আছে। সুন্দরী দেখে আপনার সুন্দরী লাগে, তাই না বলো? তো চলো আর কথা বললাম না, bye bye, love you friends, love you all. আমার ড্রেসটা কেমন লাগলো জানাবে, আর স্কার্টটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। এই স্কার্টের স্কার্ট আমি একটা ব্ল্যাক কালার নেবো, এটা জাস্ট নিয়ে দেখলাম যে কেমন লাগে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। এই দেখো আমার সুন্দর একটা সোনা বাবু। চলো বন্ধুরা, tata, love you friends, love you all, bye bye. আর হ্যাঁ, গুড নাইট, এরকম কিন্তু আমি এখনই পোস্ট করবো, তোমরা কেউ কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন কেউ থেকে থাকলে যদি আমাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। চলো বাই বাই। এখনও কত কিছু তোমাদের দেখাবো, দেখো কত প্রচুর জিনিস আছে দেখা, সব একদম থাক থাক করা আছে। সরস্বতী পুজোর জন্য আমি কিচ্ছু বের করতে পারিনি, মানে তোমাদের দেখানোর জন্য। চলো টাটা।